আফসোস লাগে। রাজনীতিবিদদের বিভিন্ন কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটা ব্যক্তি উদ্বেগ বা বৃত্তি প্রচেষ্টায় আমরা যতদূর আগায়নি ছিলাম আহ আসলে হয়তোবা আগামীটা ঠিক ওই জায়গায় যাবে না গেল কয়েকদিন যাবত বিভিন্ন ঘটনায় ষড়যন্ত্র নাকি ধরে নেই সরকারকে বিপদে ফেলা নাকি সরকারের ভিতরে থাকাই কেউ কোন রাজনৈতিক দল দেশে যারা অবস্থান করতেছে বাইরে অবস্থান করতেছে কে যে এই ঘটনা গুলো ঘটাচ্ছে সেটা না ক্ষতিগ্রস্ত হচ্ছে মানে যাই হোক মনে অনেক খুব কাজ করে মাঝে মাঝে এগুলো দেখলে এখন ইলেকশনের আগে দেশে কি ঘটতে যাচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে এটা আমরা বুঝি বাংলাদেশের রাজনৈতিক চরিত্র এটা যে ক্ষমতায় যাওয়া জরুরি ভাই দেশের অবস্থা যাই হোক আজকে আমাদের পুলিশ সদর দপ্তর থেকে যে বার্তা আমরা পেলাম শেয়ার করবেন বাংলাদেশে মোট পাঁচশত সাতাশিটি কেপিআই আছে কেপিআই মানে হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন অর্থাৎ সরকারের অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো যেগুলো সরকারি তো সারা বাংলাদেশে এমন সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা আছে পাঁচশো তো সাতাশিটি যেমন ধরেন বিদ্যুৎ কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ একটা স্থাপনা তারপর আছে ধরেন কারাগার গুলা খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা স্থাপনা বিটিভি গুরুত্বপূর্ণ সচিবালয় গুরুত্বপূর্ণ স্থাপনা রেল স্টেশন গুরুত্বপূর্ণ স্থাপনা এরকম গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ পাঁচশো সাতাশিটি কি পয়েন্ট আছে কেআইপি আছে যেটাকে বলা হয়ে থাকে যে গত তিন দিন সারা বাংলাদেশে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বা বিভিন্ন গণমাধ্যমগুলো যে তথ্য দিচ্ছেন কেউ রাজনৈতিকভাবে দিচ্ছেন যে যে দল ঘেঁষা সেই দলের বিপরীতে দিচ্ছেন কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে সারা দেশে আরো অনেক ঘটনা ঘটতে পারে আর আসন্ন এই ঘটনাগুলো যেন না ঘটে সেই জন্য সারা দেশের পুলিশদেরকে গতকালকে নির্দেশনা দেওয়া হয়েছে আর এয়ারপোর্টে আগুন লাগার ঘটনার পর ওই কি পয়েন্টগুলোতে আপনার অতিরিক্ত নিরাপত্তা টহলদারি নজরদারি পুলিশের পক্ষ থেকে বাড়ানো হয়েছে পাশাপাশি অনেক জায়গায় সিসিটিভি ক্যামেরাকেও করা করা হয়েছে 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 অথবা ইনস্টলেশন আর পুলিশকে সতর্ক থাকতে বলা দেশে যেকোনো সময় যে কোনো বড় ধরনের ঘটনা ঘটতে পারে এখন এই ঘটনাগুলো আসলে কারা ঘটাবে বাহিরের কোনো দেশের লোক আইসা ঘটাবে না এগুলো কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর মতাদর্শী যারা অনুসারী যারা তারাই ঘটাবে আবার অনেক ক্ষেত্রে টোকাই শেষরা সন্ত্রাসী দুর্বৃত্ত এদেরকে দিয়ে ঘটানো হবে কেন ঘটানো হবে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে খারাপ বানানোর চেষ্টা করবে এরপরে এক রাজনৈতিক দল বোঝানোর চেষ্টা করবে ভাই আগেই তো ভালো ছিলাম আরেক তারা বোঝানোর চেষ্টা করবে যে না এখনই তো ভালো আগের তারা খারাপ এই টোটাল খেলা আপনি দেখেন এই যে কেআইপি গুলোতে হাত দেওয়া কোন বাংলাদেশের মানুষ যার জন্মের ঠিক আছে তার কি আসলে উচিত হবে আপনি বলেন এগুলোতে কার টাকা ব্যবহার হয়েছে এগুলো কি আওয়ামী লীগের বাপের দিনের টাকা ব্যবহার হয়েছে না বিএনপির বাপের দিনের না জামাতের বাপের দিনের বাপের দিনে না ডক্টর ইউনিসের বাপের দিনের এগুলো আমাদের টাকা ম্যাট্রুরিয়াল বলেন পদ্মা সেতু বলেন এই যে বিভিন্ন জায়গায় সামরিক স্থাপনা পুলিশের থানা এগুলো তো আমাদের টাকায় করা আর আমরাই আমরাই নিজেদের দল ক্ষমতায় না থাকলে অথবা অনেক সময় ক্ষমতায় থাকলেও পলিটিক্স বিরোধী দলের উপর দোষ চাপানোর জন্য হোক অথবা রানিং দলকে বিপদে ফেলার জন্য হোক আমরা নিজেরা নিজের হাতে নিজেদের উপার্জিত অস্থিতিশীল করার জন্য এই যে প্রচেষ্টা এই যে প্রয়াস আসলে অন্তর মানে না ভাই সিরিয়াসলি দেশ কোথায় যাবে আমার আপনার এই ধরনের এক্টিভিটিস গুলাতে রাজনীতি করার কারণে যাই করি কিন্তু দেশের কোন স্থাপনায় পাবলিক প্রপার্টি কোথাও আগুন দেওয়া কোথাও ভাই ধ্বংস করে বোমা মারা এই এগুলা আসলে কি কোন মানুষের কাজের মধ্যে পড়ে অবশ্যই অ্যানাফ না দেখেন সারা বাংলাদেশে কয় লাখ পুলিশ আছে ভাই জুলাই আগস্টে দেখছেন না পুলিশ কিভাবে দৌড়ছে পালাইছে পুলিশটা তো মাইরা জুলাই দিছে আমরা সচেতন হইতে হবে রাজনীতির জায়গায় রাজনীতি কর্ম কথার যুদ্ধ হবে গালাগালি করেন কিন্তু কোন সম্পদ কারো ব্যক্তি জীবন এটা অনুষ্ঠিত করা উচিত না একজন মুসলিম হন অমুসলিম হন অমুসলিম হন এটা উচিত না আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম